বৈদার মোড় যুব সমাজ কর্তৃক আয়োজিত আজকের এই খেলার পক্ষ থেকে অভিনন্দন, প্রীতি এবং শুভেচ্ছা। সুধীমণ্ডলী, হাজার হাজার মানুষের খেলা, সত্যি এই এলাকার মানুষগুলো এখন যেন আমেজে ভরপুর, সবাই মিলে উপভোগ করছেন আজকের এই ফুটবল টুর্নামেন্ট। এবং আমরা দেখতে পাচ্ছি সুটাম দেহের, বিশাল দেহের একজন অধিকারী গোলকিপারের দায়িত্ব মনে হয় পালন করবেন।
এই মহিলা খেলোয়াড় কোন থেকে নামলো?
আমরা তাদেরকে দেখতে পাচ্ছি দুই পক্ষ, বিশেষ করে মুসলিম ট্রেন, মুসলিম একাদশ এবং শাকিল একাদশ। আমরা ইতিমধ্যে নাম ঘোষণা পেয়েছি। আমাদের আলম এক নাম্বার, মাহফুজ এগারো, রবি পাঁচ, জয় সাত, আরিফ সতেরো, সুমন আট, রহিম বারো, জুয়েল ছয়, সুজন পাঁচ, হাবিব চার, পিন্টু একুশ, সাব্বির দশ, রনি এক, আকাশ চার এবং শাকিল একাদশের নুরুল ইসলাম সতেরো, শাহিন আট, সাইদুল বারো, মতি একুশ, সবুজ বাইশ, সুমন নয়, সালাম তিরিশ, জাহাঙ্গীর এগারো, আমির আমির পনেরো, জসিম বিশ এবং কালু আঠারো।
ড্রোন ক্যামেরা পাখির মতো উড়ে যাচ্ছে টেজের দিকে, ওই যে টেজের দিকে আছে।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আমরা অল্প একটু সময় অপেক্ষা করব, কারণ হচ্ছে আমাদের এটি লাইভ চলবে এবং সম্ভবত সজাগ নিউজের মাধ্যমে লাইভটি চলবে।
আমি বলতে নিজের নাম করলে সবচেয়ে ভালো হয়।
আমরা আপনাদের সবাইকে আর একটু কয়েকজন ভলেন্টিয়ার আমার মনে হয় মঞ্চের সামনে আসলে ভালো হয়। ডান পাশে আমাদের এলাকার সকল স্তরের মানুষ যারা রয়েছেন, বিশেষ করে মহিলা দর্শক যারা রয়েছেন, তাদেরকে অভিনন্দন জানাতে চাই। দেখতে পাচ্ছি হাজার হাজার মানুষের ভিড়, ইতিমধ্যে আমেজটি একটি সত্যি চমৎকার রূপ ধারণ করেছে।
দেখ সবুর কাকা একটা ভালো একটা ভাষ্যকার, সবুর সবুর কাকা, সবুর কাকা ভালো একটা ভাষ্যকার।
আকাশ লাইভ আগে আমাকে বলিস।
হ্যাঁ, এই যে সুন্দর ভাষ্যকার, ভাষণ দিচ্ছে। হুম।
আর ফাইনাল ম্যাচের জন্য আমি ঘোষণা করবো একটু পরে, দেখা যাক। বৈদার মোড় যুব সমাজ প্রতি বছরের ন্যায় আমরা দেখতে পাচ্ছি আজকের আয়োজনটি।